Assalamu Alaikum. অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে সব অনেক দিন বৃষ্টি হয় নাই, বৃষ্টি বৃষ্টি করেও বৃষ্টি হয় নাই। অনেক গাছ মারা গিয়েছে, গাছের চারা। তো বৃষ্টি হয়েছে দুই দিন, এক সপ্তাহ ধরে একটু একটু করে দুই দিন প্রচুর বৃষ্টি হয়েছে, হয়ে পানিও জমে গেছে সমস্ত জায়গাটা। তো আমরা এখন দেখব যে গাছগাছালির কি অবস্থা। তো এখানে আসছিলাম মাকাল গাছের শিকড় নিব, তাই। অনেকগুলো শিকড় লাগবে, 2-4 হাত পরিমাণ শিকড়। কাদা আর কাদা। তো দেখতে পারছেন গাছে কি পরিমাণ কমলা লেবু হয়েছে, সব কমলা লেবু। আপনারা চাইলেও ছাদ বাগানে কমলা লেবু গাছ লাগাইয়ে খেতে পারেন। এটা হলো আপনার লাল লাল যে কমলা লেবুগুলো হয় সেই গাছগুলো। আর এই দেখেন, এই যে হয়েছে প্রচুর পরিমাণে, এগুলো হলো মালটা।
এর কলপ আছে, আপনারা চাইলে নিতে পারেন। এই দেখেন, ওই কলপ করা হচ্ছে সব মালটা, কমলা লেবু। আবার এইটা হলো কমলা লেবু গাছ, এই কমলা লেবু কলপ করা, আর এগুলো মালটার কলপে। বীজ ছাড়া কলবের চারা নিলে খুব দ্রুত ফলন পাওয়া যায়, আর বীজ থেকে নিলে অনেক সময় লাগে। তো আপনারা জানেন আমার ইউটিউব চ্যানেলে থেকে অনেক ভিডিও দেই, গাছের ভিডিও। তো সেক্ষেত্রে আপনারা সকলেই আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি Subscribe করে সাথে থাকবেন। ধন্যবাদ। Assalamu Alaikum।